আমি কি করব? আমি দিশ বিষ খুঁজে পাচ্ছি না। আমি সৎ, আমি সৎ, আমি সৎ। लोगों को कहने दो, कहते ही रहने दो, सच झूठ हम क्यों सबको बताए। अरे मैं भी हूँ मस्ती में, तू भी है मस्ती में, आ इस खुशी में हम नाचे गए। किसको पता, किसको पता क्या किसने किया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया, मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया। कमर अप कमर डाउन हिले पूरा जिला डाउन। आ कमर अप कमर डाउन हिले पूरा जिला टाउन, टाड़ा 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 टाड़ा, कमर अप कमर डाउन हिले पूरा जिला टाउन, टाड़ा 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 टाड़ा। আমি এত এক্সাইটেড, আমি এত এক্সাইটেড, দেখো এত শীতের মধ্যে আমি হাত কাটা পড়ে ফেলেছি। এটার রিজনটা অন্য, মানে ব্লগ চ্যানেলে পেয়ে যাবে। আজকে আমি কোথায় ছিলাম, এখন কোথায় চলে এসেছি ভিডিও করার জন্য। আজকে ভিডিওটা জাস্ট এর এর করে উড়ে উড়ে চলে যাবে, আর আমি ধরে ধরে নিয়ে আসবো, আমি ধরে ধরে নিয়ে আসবো। কেন বলো তো? এক্সাইটেড, আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড, আমি মারাত্মক পরিমাণে এক্সাইটেড, আমি টু মাচ এক্সাইটেড, আমি আরও আন্ডি সান্ডি যা তোমরা বলতে পারো সেই রকম ভাবে হচ্ছে আমি এক্সাইটেড, ঠিক আছে? তো তার জন্য কামার আপ কামার ডাউন হিলে পুরা জেলা টাউন, কামার আপ কামার ডাউন হিলে পুরা জেলা টানা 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 টানা। सब कुछ हिला डाला रे, सब कुछ हिला डाला, सब कुछ हिला डाला। বেচু ও না, এই সরো সরো, সবার আগে সবাই সরো, সবাই সরো। হ্যাপি বার্থডে টু you বৌদি, হ্যাপি বার্থডে টু you বৌদি, হ্যাপি বার্থডে ডিয়ার বৌদি, হ্যাপি বার্থডে টু you. বাবা গোলাপ দিয়েছে, গোলাপ দিয়েছে বৌদি, তোমার কাছের মানুষটা তোমাকে গোলাপ দিয়েছে। Oh my God, how romantic Bechu, how romantic you are. হুম, দেখ মিনা, তোকে কোনোদিনও গোলাপ দিয়েছে? তোর জন্মদিনে তোকে কোনোদিন গোলাপ দিয়েছে? দেখ, হ্যাঁ, বউ গেলে গিয়া বরেগো মধ্যে রোমান্স বাইরা যায়, কারো কারো স্টাইল বাইরা যায়, কেউ কেউ চুলে কালার করে। মনে পড়ে যখন ম্যান্ডি স্যান্ডিরে ছাইরা চইলা গেছিল, তখন স্যান্ডি চুলে কালার কইরা জিমে ভর্তি হয়ে স্মার্ট হয়ে গিয়েছিল। আর এখন মিনাকে তাড়িয়ে দিয়ে বেচু এখন স্মার্ট, রোমান্টিক, সব কিছুতে ভরপুর। তো বৌদি, হ্যাপি বার্থডে টু you. আচ্ছা, এইবার আসি, ম্যাঁ আশিক, প্রেমিক, আওয়ারা, পাগল, মজনু, দিওয়ানা। কার কথা বলছি? মনুর কথা বলছি। মনু তো বোম ব্লাস্ট করে দিয়েছে, ধামাকা ধামাকা ধামাকা। সকালবেলায় উঠে সঞ্জয় আর্জেন্ট লাইভ দেখে আমি কি করব, আমি দিশ বিষ খুঁজে পাচ্ছি না। ওই সকালবেলা মানে কি বলবো, ঘুম চোখে ঘরের কাজ করব, বরকে রেডি করে পাঠাবো, নাকি এই তোমার ভিডিও দেখবো, বেচু বেচু রিলেটেড সঞ্জয়ের লাইভ দেখবো, আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপরে খুঁজছি কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায় দিয়েছে। ইনস্টাতে, সেখানে তো প্রাইভেট করা অ্যাকাউন্ট, ফেসবুকে না, সেখানে কিছু নেই, সেখানে পুরোনো হাজব্যান্ডের ছবি দেওয়া রয়েছে, ব্যাস ওই পর্যন্তই রয়েছে, আর বাদ বাকি সব ডিলিট করে দিয়েছে দেখিয়ে দেখিয়ে। তো তা কোথায় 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 কোথায়, ও বাবা, তারপরে দেখি মনু চ্যানেল খুলেছে, ডিপিটা দেখো কি স্মার্ট। বেচু সেই রকম হওয়ার চেষ্টা করছে, বেচু অবিকল চেষ্টা করছে। বেচু যতই পুষ্পার অজুহাত দিক না কেন, পুষ্পা আজকে বের হয়নি, পুষ্পা টু বেরিয়েছে, ঠিক আছে? পুষ্পাতেই আল্লু অর্জুনের দাড়িগুলো বড় বড় ছিল, পুষ্পা টুতে তো ডবল ডবল দাড়ি হয়ে গেছে, তাই না? এ পুষ্পা টুতে হচ্ছে ডবল ঝুঁকেগা নেহি সালা। হ্যাঁ, তো যতই বাহানা দিক না কেন, আসলে যে মনুকে দেখেই বেচুর দাড়ি রাখার ইচ্ছে হয়েছে সেটা কিন্তু পুরো পরিষ্কার। যাই হোক, মনু এসে বলছে খুব খেপে গেছে, খুব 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 খেপে গেছে। মনু মারাত্মক পরিমাণে খেপে গেছে। কেন বেচু কেন আত পাগলা কইল? মে আশিক প্রেমিক পাগলামির কি দেখেছো বেচু, পাগলামির কি দেখেছো? সবে তো শুরু হলো। ও বৌদিকে জন্মদিনের গিফট দিয়েছে। বৌদি সরি, বৌদিকে মনু, তার মানে যার সাথে আট বছরের রিলেশন ছিল, সেই মনু বৌদিকে বার্থডে গিফট দিয়েছে ভিডিও করে, ভিডিও দিয়ে কি যেন গানটা ছিল, ওই দুই দুটো যে ভিডিও দেখালো সেই গানগুলো কি ছিল ভুলে গেছি আমি। যাই হোক, সেইখানটায় সেই ভিডিওগুলো দিয়ে উপহার দিল। বৌদি, ও বৌদি, বলি কি তোমার কোথায় ফোড়া হয়েছিল?
তোমার কোথায় ফোড়া হয়েছিল? সেই ফোড়াটা নাকি আবার বেচুরে দেখাইছো? কোথায় হয়েছিল ফোড়া, কোথায় হয়েছিল? বালিশের উপরে বইতা নাকি না? ছোটবেলায় শুনতাম না, বালিশের উপরে বসিস না, পেছনে পাছায় ফোড়া হবে। বৌদি কোথায় ফোড়া হয়েছিল? শুনলাম তোমার ফোড়ার ছবি নাকি বেচুর কাছেও আছে। বেচু কি ফোড়ার ডাক্তার? বৌদি ভাবছে তোরা যে যা কর, আমার পেছনে যে বা যারা রয়েছে তাদের সামনে বেচু কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। সুতরাং যে যত প্রমাণ দিবি, আমার এই অট্টালিকায় থাকাটা আরো বেশি মজবুত হয়ে যাচ্ছে। কারণ এখনকার দিনে আইন ব্যবস্থা তো জানোই, যে যে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে থেকেছে, ব্যাস হয়ে গেল। সেটা কি কেস সেটা তোমরা সবাই জানো। বেচু কেস খেতে খেতে এমনি ঝরঝরা হয়ে গেছে, ঝরঝরা জাস্ট, ঠিক আছে? তো মানে কেস হ্যান্ডেল করতে করতে, কেস খেতে খেতে না, কেস কেস হ্যান্ডেল করতে করতে ঝরঝরা হয়ে গেছে। সেখানে বেচু কখনোই চাইবে না নতুন করে কোনো ঠেলা বা আপদ পোহাতে। তো সেই কারণের জন্য বেচু যে কিনা বলেছিল ফেলে দেওয়া থুতু সে চাটে না, মানে নিজেরই ফেলে দেওয়া থুতু সে চাটে না, সেখানে বেচুকে অন্যের কপ থুতু সব, বুঝতে পেরেছো তো? বেশি বড়াই করলে তার এরকমই হয়। তো আমার বেচুকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বৌদিকে আমি সাপোর্ট করছি, বৌদিকে আমি সাপোর্ট করে যাব, তার তো কোনো দোষ নেই, তার কোনো দোষ নেই, ঠিক আছে? তো যাই হোক, বৌদিকে বার্থডে গিফট দিয়ে দিয়েছে মনু। মনুকে আতপাগলা বলেছে, মনু আবার দিয়েছে। আমি আতপাগলা না তুমি আতপাগলা? হ্যাঁ, তুমি সব জেনে শুনেও তুমি আমাকে আতপাগলা বলছো, তাহলে দেখো কে আতপাগলা। ভাই দম আছে মনুর মধ্যে, কিন্তু ভাই দম আছে, তাই না? লড়ে যাচ্ছে, কেস খামারির ভয় দেখাচ্ছে। মনু নিজে থেকে উপজে বলছে কেস করো, তুমি কেস করো আমার নামে, তাহলেই তো আমার সুবিধা হবে দেখাতে যে তুমি কতটা নোংরা। মনু কিন্তু এটা বলেছে। তুমি আসলে কোন চরিত্রের বা তোমার ব্যাকগ্রাউন্ড কি, তুমি কি মন মানসিকতা নিয়ে চলো, তাহলেই তো আমার সেটা মানুষের সামনে বা আইনের হাতে আমার তুলে দিতে সুবিধা হবে। বেচুর বৌদি ভেবেছিল সব কিছু ডিলিট করে দিয়ে, তারপরে ফোন টোন এই এই ওই ওই করে দিয়ে কোনো কিচ্ছু সব কিছু চাপা দিয়ে দেবে, কোনো কিছু আর আমাদের সামনে আসবে না। ওই যে মনু বলল যে এখনকার দিনে সব কিছু রিকভার করা যায়। মনু কিন্তু বসে বসে এতদিন তাই করছিল। আমরা ভাবলাম কি ব্যাপার, কোথায় গেল মনু, কোথায় গেল মনু? তো আসলে এই কাজ করছিল, পুরনো পাপ সব উদ্ধার করে এনেছে, আমাদেরকে গিফট দিচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে। যে মোটামুটি কন্টেন্ট ঠান্ডা ঠান্ডা হয়ে যায় অমনি ধোমাস ধোমাস করে ফাইটটা ওঠে। আমি না ভাবছি ছাতা, আমি যখনই বিয়ে বাড়ি যাই তখনই কন্টেন্ট আসে, আমি ভিডিও করতে পারি না। আমি যখনই ঘুরতে গেলাম তখনই কন্টেন্ট আসলো, আমি ভিডিও করতে পারছি না। এখন আমি বাড়িতে, এখন কি কোনো কন্টেন্ট আসবে না? ওমা ধুম করে একটা ভিডিও। হ্যাঁ, আচ্ছা সকালবেলা আমি হ্যাঁ পুরো থতমত দেখি তো ভালো করে, হ্যাঁ বেচু থেকে দেখা যাচ্ছে, বেচুকে দেখা যাচ্ছে, বেচুর বাচ্চাটাকে দেখা যাচ্ছে। এ বৌদি, আমি না একটা কথা বলতে চাই তোমাকে। কথাটা হলো, কোনো কিছু না জেনে না শুনে আমাকে বলেই চলেছে বলেই চলেছে, কোনো কিছু প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। আচ্ছা তোমরা যে বলছো, আপনারা যে বলছেন, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? আর প্রমাণ চাই বৌদি? এই দাঁড়াও আরেকটা, আজকে বানতা হ্যায় বহুদিন পরে। বিশ্বাস করো কপাল ভাতি করলেও এত কষ্ট হয় না, বেচুর হাসি নকল করতে কষ্ট হয়। বেচু, ও বৌদি, বৌদি এই যে তুমি আর বেচু, শালা খাইছি হজম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা দুজনে মিলে যেই যেই যে সুর তুলে তুলে খালি বলছো না যে কোনো কিছু না জেনে না শুনে সারা ওয়াইটি দেখছে, সারা ওয়াইটি দেখছে। তোমার বিয়ে হয়নি, বেচুর ডিভোর্স হয়নি, তুমি তাদের বাড়িতে এসে রাত কাটাচ্ছ। তোমার অতীত কি আমার কোনো ইন্টারেস্ট নেই জানার, তুমি বর্তমানে কি করছো সেটা নিয়েই আমাদের কথা, সেটা নিয়েই আমাদের বক্তব্য। হুম, অতীতে তুমি যা খুশি করে আসো, আমাদের দেখার দরকার নেই, বিশেষ করে আমার দেখার দরকার নেই। বর্তমানে তুমি একটা ডিভোর্স হয়নি সেই রকম একটা বিবাহিত পুরুষের সঙ্গে নাম পরিচয়হীনভাবে তার বাড়িতে এসে থাকছো, খাচ্ছ, রাত কাটাচ্ছ, সব কিছু করছো। কি ক্যারেক্টার মাইরি, কি ক্যারেক্টার! পুরো ধোয়া, শুধু গঙ্গা জলে না, নর্দমার জলে পুরো ধোয়া। তো বন্ধুরা, আমি সৎ, আমি সৎ, আমি সৎ, আমি চরিত্রবান, আমি চরিত্রবান, আমি চরিত্রবান, আমি পরকিয়া করি নাই, আমি পরকিয়া করি নাই, আমি পরকিয়া করি নাই, আমি ছেলেরে ছাইরা চলে যাই নাই, ছেলেরে ছাইরা চলে যাই নাই, ছেলেরে ছাইরা চলে যাই নাই, ছেলেরে ঘরে রাখা নিয়ে আইছে। ও বেচুর বাবা কি বলেছিল যে ছেলেকে নিয়ে গেলে ছেলে দেখবে মা অন্যের সাথে বেড শেয়ার করছে। এই কথাটা আমি আগে বলেছিলাম, তখন আমাদের কাছে প্রমাণ ছিল না, এখন প্রমাণ দাও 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 করে জ্বলছে। এইবার ওই বাচ্চা ছেলেটা দেখছে না তার বাবা dash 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 দেখছে না? ওই লোকটার কথা আমি বেচুকে নিয়ে বলতেও পারলাম না, কারণ একটা বাচ্চা বোঝে কে কার সাথে শুচ্ছে, কে কার সাথে বিছানা শেয়ার করছে বোঝে। কিন্তু বেচুর বাপ এরকম একটা নোংরা কথা ওইটুকু ছোট বাচ্চার মাথার উপরে রেখে আমাদের কাছে, আমাদের সামনে প্রকাশ করেছে। ছি ছি, জাস্ট ছি। এইবার এই দালালগুলো দালালগুলো বুড়ি দালাল, ছুরি দালাল, ছুরি একটাও নাই, বুড়ি দালাল, আধবুড়ি দালাল, তোরা কই রে, তোরা কই? বলি কি, মুখটা তোদের নিজেদের বাড়িতে যে কোমর আছে না, সে তার ভেতরে ঢুকিয়ে একটা করে ফ্ল্যাশ মেরে দে। সপাটে তো তোদের মুখে বেচু হেগে দিয়েছে, বেচু আর বেচু বৌদি তোদের মুখে হেগে দিয়েছে ঢ্যাঢ্যার করে। হুম, তোরা যে খুব বলতিস না যে মিনা খারাপ, মিনার ফ্যামিলি খারাপ, মিনার চরিত্র খারাপ, বেচুর চরিত্র একেবারে ধোয়া রে। হ্যাঁ, এক একটা করে ফ্ল্যাশ মেরে আয়। ছি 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 ছি। প্রথম দিন থেকে বলেছিলাম যে চরিত্রবান হয় সে কখনো অন্যের চরিত্রে দাগ লাগায় না, সেই অন্যটা যদি আবার তার বিবাহিত বউ হয় কখনো লাগতে দেয় না, কখনো। একটা আদর্শ স্বামী সব ঝড়ঝাপটা থেকে তার স্ত্রীকে রক্ষা করে, এই রকম কলঙ্ক থেকেও, এই রকম কলঙ্ক থেকেও রক্ষা করে। যেখানে মেয়েটা শুধুমাত্র চ্যাট করেছিল, ইজিলি নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারতো ভিউজের নেশায়। আজকে দেখ বেচু, দেখ তোর ভিউজ কোথায় গিয়ে ঠেকেছে, দেখ শুধু। তোর মুখে মানুষের থুতু মেরে চলে যাচ্ছে, তোর নিজের ভিউয়ার্সরা থুতু মেরে চলে যাচ্ছে। এরপর আর কি বলার আছে রে, এরপর আর কি বলার আছে? মুখটা নিয়ে যে বেরিয়ে আসিস, ভিডিও করতে আসিস, লজ্জা বলে কিচ্ছু নেই না রে, কিচ্ছু নেই। আমার ওই মহিলাটিকে নিয়ে আমার কোনো কথা নেই, কোনো মন্তব্য নেই, কিচ্ছু নেই। আমার যা কথা বেচুকে নিয়ে, যে কিনা দিনের পর দিন রাতের পর রাত নিজে এবং নিজের পোষা দালালগুলোকে দিয়ে মিনাকে দিনের পর দিন রক্তাক্ত করেছে, রক্তাক্ত করেছে, কামড়ে ছিঁড়ে আছড়ে রক্তাক্ত করেছে। আর আজকে দেখ তোর চরিত্রের ছাল কিভাবে খসে খসে পড়ছে, খসে খসে পড়ছে, খসে খসে গলে গলে পড়ছে, দেখ কিভাবে পড়ছে। একেই বলে ওপরওয়ালার বিচার। খুব বলিস না ওপরওয়ালা আছে, আরে ওপরওয়ালা আছে বলেই তো এগুলো হচ্ছে, আছে বলেই এগুলো হচ্ছে। বলি কি এই দালালগুলো, হ্যাঁ কিরকম তোদের কি, তোদের তো আবার লজ্জা ফজ্জা নেই, তোদের তো লজ্জা টজ্জা নেই যে তোরা লজ্জা পাবি। ওই যে বুড়ি দালালটা, হ্যাঁ কিমা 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 বুড়ি দালালটা, সে এখনো বলছে ষড়যন্ত্র। তোর ষড়যন্ত্রের উম তোর ষড়যন্ত্র উম সব ষড়যন্ত্র করে, আদ্দামড়া খাসি বুড়ো ঢ্যামনা, তাকে নিয়ে সবাই ষড়যন্ত্র করে, তাই না? হুম, কে ষড়যন্ত্র করেছে? তোরা ষড়যন্ত্র করেছিস, তোরা ষড়যন্ত্র করেছিস। ফাঁকা জায়গার সুযোগ নিয়ে তোরা ষড়যন্ত্র করেছিস। আমরা সবাই শুনেছি একটা লাইভ অ্যারেঞ্জ করা হয়েছিল, যেখানে তোরা বলেছিস যে খুব তাড়াতাড়ি তোমরা সবাই দেখতে পাবে বেচুর বাড়িতে পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তোরা বলেছিস, তোরা। কিরে কিমা, কি বলছিস? ধর আমি এখন যতটা তাড়াতাড়ি পারি এই সবের থেকে বেরোনোর চেষ্টা করছি। হোয়াই? কেন বের হবি? বের হবি কেন? হাত কেন, ভাইয়ের হাত মাঝপথে কেন ছাড়বি? সবে তো পাকে কোমর পর্যন্ত ডুবেছে, গলা পর্যন্ত ডোবা বাকি, বুঝতে পারলি? গলা পর্যন্ত ডোবা বাকি, এখনই হাত ছেড়ে পালিয়ে যাচ্ছিস? এখনই বলছিস যে এর থেকে সরতে পারলে বাঁচি? কেন রে, কেন কেন কেন? যখন পাকের মধ্যে ঠেলা মারছিলিস তখন তোর মনে ছিল না? এই যা হচ্ছে বেচুর সাথে, সবচেয়ে বড় যদি কেউ ষড়যন্ত্র করে থাকে সেটা হচ্ছিস তুই কিমা, তুই সবচেয়ে বড় ষড়যন্ত্র তুই করেছিস। ঘর জ্বালানি, ঘর ভাঙানি তুই। দেখ না, তিনটে ফ্যামিলিকে পুরো নিঃশেষ করে দিয়ে চলে এসেছিস। এখন এই বেচু বলেছিস না ঘাড়ে কামড় দিয়ে রেখেছিস, ওই ঘাড় থেকে রক্ত বেরোনো শুরু হয়ে গেছে। তুই না নিজের সংসার করতে পেরেছিস, না নিজের, ও বাবা শিল্পীর সঙ্গে আবার নিজে সম্মান, কেউ যদি তোর কোন জায়গায় সম্মানটা আছে লুকানো? যে কিনা সোশ্যাল মিডিয়াতে আসে এসে পরপুরুষের প্রাইভেট পার্ট নিয়ে নোংরা নোংরা কথা বলে, মহিলাদের পর্যন্ত ছাড়ে না, মহিলাদের প্রাইভেট পার্ট নিয়ে নোংরা নোংরা কথা বলে, তারস্বরে খিস্তি মারে, হুম, তার আবার সম্মান? হ্যাঁ, তোর আবার সম্মানে ঘাদি কত? তোর কোন জায়গায় সম্মানটা গচ্ছিত আছে একটুখানি দেখা তো তুলে, কোন জায়গায় তোর সম্মান গচ্ছিত আছে যে তোর সম্মানে আঘাত দেয়? শিল্পী এখন বাড়ির বাইরে চলে গেছে, এখন তোমারও বাড়ির বাইরে যেতে ইচ্ছা করছে না? কতবার যাবি? তুই তো নিজের মুখে বলেছিস প্রেমিকরা সবসময় খেয়ে আবার ছুঁড়ে ফেলে দিয়ে যায়, তা তুই তো চোষা জিনিস, হুম, তুই বাইরে যাবি, চোষাবি, আবার ঘরে চলে আসবি। তুই তো তুই কোথায় যাবি, কোথায় যাবি তুই? হুম, এখন তুই ছেড়ে চলে যাবি, বেচুকে গলা পর্যন্ত পাকে ডুবিয়ে দিয়ে এখন তুই চলে যাবি, হাতটা ছেড়ে দিচ্ছিস। হুম, সমান কাদা তোর গায়েও লাগবে। কারণ খুব বলছিস না, এখন তো কন্ট্যাক্টের যুগ, কন্ট্যাক্ট বেসিস, কন্ট্রাকচুয়াল রিলেশনশিপ। হুম, এই কন্ট্যাক্টে কে ঢুকিয়েছে বেচুকে? এই কন্ট্যাক্টে কে ঢুকিয়েছে? স্বীকার করিস তাহলে, স্বীকার করিস যে এটা কন্ট্রাকচুয়াল সম্পর্ক ছিল। হুম, স্বীকার করিস তাহলে এই কন্ট্যাক্টের মধ্যে বেচুকে কে ঢুকিয়েছে? কে ঢুকিয়েছে? তোরা ঢুকিয়েছিস বেচুকে এইসবের মধ্যে। ষড়যন্ত্র বলছিস?
বৌদি আর তার বয়ফ্রেন্ড মিলে ষড়যন্ত্র করেছে। আদ্দামরা খাসি, তাহলে মেন্টাল হসপিটালে দিয়ে আয়। যার চল্লিশ বছর বয়স যেই পুরুষ মানুষটার, তার সে যদি এখনো বারবার বারবার ষড়যন্ত্রের শিকার হয়, তাকে মেন্টাল হসপিটালে দিয়ে আয়, অথবা তাকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে দেখা। বুঝতে পেরেছিস? শালা ঢাকা যায় না, না পেছন তো উল্টে বেরিয়ে গেছে তোদের সব কটার, সব কটার পেছন উল্টে বেরিয়ে গেছে। এখনো তোরা ঢাকা ঢাকা ছাড়ছিস না? হুম, নাকি ওই যে বেচুর ভিউয়ার্সদেরকে জাস্ট দেখাচ্ছিস, জাস্ট দেখাচ্ছিস যে না যাই হয়ে যাক না কেন আছি, ছাতা আছিস, ছাতা আছিস। বহু আগে তোদের দল দ্বিধা বিভক্ত হয়ে গেছে। জাস্ট ওয়েট করছিলাম, জাস্ট ওয়েট করছিলাম এই সময়টা আসার। সত্য কোনোদিন চাপা থাকে না। আজ পর্যন্ত কোনো এরকম শক্তি নেই যা সত্যকে চাপা রাখতে পেরেছে, চেপে রাখতে পেরেছে। ঠিক রে বের হবেই হবে। বেরিয়ে গেল তো আজকে, বেরিয়ে গেল তো যে ওই মহিলাটি বেচুর বাড়িতেই রয়েছে, বেচুর বাড়িতে, হুম, বেচুর বাড়িতেই থাকে। দম থাকে বেচু তো সিক্রেট রুম দেখা, যদি দম থাকে। কোথায় বৌদি শোল্ডার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কোথায় ইয়ে কোথায় ইয়ে করছে দেখা, কোথায় করছে দেখা, সিক্রেট রুমটা দেখা। আর কত সাজানো বাকি সিক্রেট রুম। একবারে ফুলশয্যার দিন সিক্রেট রুমের ট্যুর দেবা বেচু, ফুলশয্যার দিন একেবারে সিক্রেট রুমের ট্যুর দেবা। হুম, আমি তো চাই, আমি চাই বৌদির সাথেই বেচুর বিয়ে হোক, বৌদির সাথেই বেচুর বিয়ে হোক, বৌদির সাথেই বেচুর বিয়ে হোক। উদ্ধার নাই। ওই মহিলা দেখে নিয়েছে বেচুর ঘর বাড়ি, বেচুর গাড়ি, বেচুর ব্যাংক ব্যালেন্স সব দেখে নিয়েছে। এই মহিলা আউ করে কামড়ে ধরেছে। এই মহিলা বেচুকে কিছুতেই ছাড়বে না, উহুম, কিছুতেই ছাড়বে না। এটাই হওয়া উচিত, এটাই হলো আসল শিক্ষা বেচুর, এটাই আসল শিক্ষা। তো যাই হোক বন্ধুরা, কিমা এখনো বলছে আমি যদি মুখ খুলি বিপদে পড়ে যাবে, ওর তোর আর কিচ্ছু খোলা লাগবে না, না তোর মুখ খোলা লাগবে না তোর অন্য কোনো কিছু খোলা লাগবে। আমাদের যা জানার আমরা ঠিক জানতে পেরে যাচ্ছি আর জানতে পেরে যাব। মনে তো বলেছে এখনো অনেক কিছু আনা বাকি। হোক হোক, খেলা হোক, খেলা জমে একদম ক্ষীর হয়ে গেছে। দেখে নিলাম বন্ধুরা যে বেচুর বাড়িতে, ইস ছি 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 ছি, বেচু খাচ্ছে দাচ্ছে আর মাকে দিয়ে গাধার মতন খাটাচ্ছিস। হুম, নিজের মাকে দিয়ে গাধার মতন খাটিয়ে ওই বৌদিকে নিয়ে তিনবেলা গেলাচ্ছিস। ভালো ভালো টি শার্ট, কি যেন বলে, সোয়েটার গেঞ্জি পরিয়ে দিয়ে তারপরে মাকে দিয়ে খাটাচ্ছিস। ছি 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 ছি। এই কারা জানি বলতো যে বেচুর মতন ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। তথাস্তু তথাস্তু।
সত্যি বন্ধুরা, সত্যি জাস্ট জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। চলো, কর্মা কর্মা বলে একটা বিষয়বস্তু আছে, তাই না বন্ধুরা? কর্মা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা লাইভ হবে, অপেক্ষা করো, অপেক্ষা করো, একটা লাইভ হবে। টাটা, বাই বাই বৌদি, হ্যাপি বার্থডে।